বিশ্ববিদ্যালয়ে সৃষ্টি হলো নয়া ইতিহাস। দীর্ঘ আটশো বছরের প্রাচীন প্রতিষ্ঠানে এই প্রথম উপাচার্য পদে মনোনীত হলেন কোনো মহিলা। আগামী শিক্ষাবর্ষ থেকে দায়িত্ব গ্রহণ করতে চলেছে অধ্যাপিকা লুই অ্যান্ডারসন, যিনি বর্তমানে সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ পদে বহাল। বারোশো ত্রিশ সালের পর প্রথম মহিলা উপাচার্য পেতে চলেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। উপাচার্য পদে তার নাম সুপারিশ করেছেন বিশ্ববিদ্যালয়ের মনোনয়ন কমিটি, যার নেতৃত্বে রয়েছে Oxford archer Lord Patten of Barnes. এখন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের লেজিসলেটিভ কমিটির আনুষ্ঠানিক অনুমোদন বাকি। প্রসঙ্গত, অধ্যাপক রিচার্ডসন সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়েরও প্রথম মহিলা অধ্যক্ষ। এই পদে থাকলে রয়্যাল ও এনশিয়েন্ট গলফ ক্লাবের সাম্মানিক সদস্যপদ মেলে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, একদা স্রেফ মহিলা হওয়ার কারণে ক্লাব সদস্যদের বিস্তর কটাক্ষ তাকে হজম করতে হয়। দুই হাজার নয় সালে অধ্যক্ষ পদে বহাল হওয়ার পর সাম্মানিক সদস্য পদ দেওয়ার পরম্পরাই তুলে দেওয়া হয়। তবে দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে ফের তা চালু করা হয়েছে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।